নারকোল নাড়ু তৈরি করে দেখাবো আজকে বন্ধুরা। Komolika Ranna Ghor-এ সবাইকে স্বাগত। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো ভিডিওর শুরুতে বলে দিই বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও। ভিডিওটি কেমন লাগছে কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে যেও। তো আমি কিন্তু গুড় দিয়ে নারকোল নাড়ু তৈরি করে দেখাবো আজকে। তো অলরেডি দুটো নারকোল ভেঙে নিয়েছি, আর এই নারকোলগুলো আমার বাবার বাড়ির নারকোল। তো 500 গ্রাম গুড় নিয়েছি। তো এইভাবে নারকোল নাড়ু বানালে অবশ্যই ভীষণ ভালো লাগবে বন্ধুরা। যদি আমরা সবাই কিন্তু সব কিছু পারি না, আর অবশ্যই নারকোল নাড়ু হিসাবে একটু টাফ হয়ে যায়। তো যদি কারো ভালো লাগে এভাবে বানিয়ে খেতেই পারো। সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থেকেও ভালো লাগবে। আমি কিন্তু এখানে 4টে নারকোল হয়েছে আর কি মালা। তো আমি এবার আস্তে আস্তে করে কুড়ে নিচ্ছি। আর এই কোড়ানোর সময় কিন্তু যথেষ্ট আমার হাতে ব্যথা করছিল, যেহেতু হাত কোড়ানি দিয়ে নারকোল কোড়াতে কিন্তু একটু কষ্ট হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। আমার কাছে ওই যে বসে যে নারকোল কোড়ানোতে কোড়াতে হয় ওটা আমার কাছে নেই। তো এইভাবে আমি সমস্ত নারকোলগুলো কিন্তু কুড়িয়ে নিয়েছি। দেখো একদম প্রায় এক থালা হয়ে গেছে দুটো নারকোল কুড়িয়ে। তো নিয়ে নিয়েছি শুকনো একটা কড়াই, জল টল নেই। তো 500 গ্রাম গুড়ই কিন্তু আমি এখানে দেব, কেননা দুটো নারকোলের নাড়ু করতে 500 গ্রাম গুড় লাগে না। আমি এখানে কেন 500 গ্রাম গুড় দিচ্ছি সেটা আস্তে আস্তে বুঝতে পারবে। তো দুটো নারকোল নাড়ুতে কিন্তু 400 গ্রাম বা 350 গ্রাম গুড় দিলেও হয়ে যায়। তো আমি না এই গুড়গুলো কিন্তু একদম আখের গুড় এটা, আর একটু মানে চাকটা নয়, একটু চাকটা ভাঙা। আমি হাত দিয়ে যা ছোটো ছোটো দলা ছিল ভেঙে দিলাম। আর এবার আমি পুরো নারকোলটা কিন্তু কড়াতে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আমি কিন্তু মেখে রাখবো কিছুক্ষণের জন্য। নারকোল আর গুড়টাকে ভালো করে চটকে নিচ্ছি, চটকে মেখে রাখবো। সেম এই একইভাবে চিনি দিয়ে নারকোল নাড়ু করলেও কিন্তু একইভাবে মেখে রেখে দিলে কিছুক্ষণ নারকোলের যে পাকটা আসে না নাড়ুর, ওটা খুব সুন্দর আসে। তো একদিন চিনি দিয়েও তৈরি করব, বন্ধুদের সঙ্গে অবশ্যই পারলে শেয়ার করব। তো আমার কিন্তু কোনো অকেশন ছাড়াই কিন্তু আমি নারকোল নাড়ু তৈরি করছি ঘরে। আমার বাচ্চা খেতে চেয়েছিল তাই। তো যাই হোক, আমি কিন্তু ওটা মেখে ভালো করে একটা ঢাকা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি বললাম যে কেন গুড়টা এতটা দিচ্ছি, আমি এখানে কড়াতে 3 মুঠ মতো চাল নিয়ে কিন্তু ভেজে নিলাম নর্মাল একটা কড়াইতে।
ভেজে নিচ্ছি। এইভাবে নারকোল নাড়ু অনেক আগের লোকেরা করতো, আর এটার টেস্ট কিন্তু খুব ভালো হয়। এবার আমি এটাকে কি বেটে নিচ্ছি শিলবাটায়, কিন্তু একদম মিহি করব না, একদম মিহি করলে হবে না, একটু দানা দানা থাকবে, দানা দানা থাকবে। সেই অবস্থাতে কিন্তু আমি পুরো চালটাকে কিন্তু বেটে নেব আস্তে আস্তে। আর চাল বাটার সময় কিন্তু একটুখানি ছিটকে ফিটকে যাবে, কিছু করার নেই। তো দেখো আমার কিন্তু বেশ অনেকখানি টাইম লেগেছিল, বেটে নিয়েছি। এবার জায়গাটাকে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। এবার দেখো কতটা জল ছেড়ে দিয়েছে, মানে নারকোলের যে দুধটা ওটাও ছেড়েছে, প্লাস গুড়টা একটু গলে বেশ অনেকটা কিন্তু জল ছেড়েছে। এবার আমি মেন প্রসেসে চলে যাই, রান্নাবান্নার প্রসেসে, মানে নাড়ু তৈরি করব। তো এইবার আমি এটাকে আস্তে আস্তে করে নাড়তে থাকবো, এমনকি নিচেই যাতে ধরে না যায় সেটা খুবভাবে খেয়াল রাখতে হবে। নিচে একবার ধরে গেলে কিন্তু নারকোল একদম বাজে হয়ে যাবে, নাড়ু খেতে আর ভালো লাগবে না। তো বেশ কিছুক্ষণ ধরে আমি এইভাবে নাড়ছি নাড়ছি, তো বেশ জলটা একটু মরে আসলে পরে আমি এখানে কি করলাম, চাল বাটার যে গুঁড়োটা রেখেছিলাম ওটা 3-4 চামচ মিশিয়ে দিলাম। আমার যতটা পরিমাণ লাগবে ততটাই কিন্তু আমি এখানে দেব, বোঝাই যায় যে আমার কতটা পরিমাণ লাগবে। তো আমার প্রথমে 4 চামচ মতো দিয়েছি, ফের আবার 3-4 চামচ কিন্তু গুঁড়ি আমি দিয়ে দিলাম। এতে করে নারকোল নাড়ুটা এত খাস্তা হবে না, মানে মুখে পড়বে কট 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 করে শব্দ হবে। তোমরা বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। তো দেখো একদম শুকিয়ে এসছে, আর আমার নারকোল নাড়ু কিন্তু পাকও প্রায় হয়ে এসছে। তো এই মতো অবস্থায় আমি এখানে মিশিয়ে দেব 50 গ্রাম গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু নারকোলের টেস্টটা আরও খুব সুন্দর হবে, তাতে করে নাড়ুগুলো খেতে খুব মজা লাগবে। দেখো নারকোলের মধ্যে যেই আমি গুঁড়ো দুধটা মিশিয়েছি কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়েছে, মানে যেহেতু সাদা, তো আমার কিন্তু প্রায় হয়েই গেছে পুরো। দেখো দেখে পুরো বোঝা যাচ্ছে কড়ার সঙ্গে চিটিয়ে যাচ্ছে। আমি দুটো নাড়ু আমি হাতে পাকিয়ে দেখেছিলাম, তো মোটামুটি হয়ে গেছে। এবার পুরোটা আমি একটা থালায় ঢেলে নিলাম। এবার খুন্তি দিয়ে একটু ঠান্ডা করছি। বীভৎস গরম, মানে বলতে নেই কি বলবো, মানে এত গরম যে হাত দিলে মানে ধরার মতো উপায় নেই, তার মধ্যে এত গরম। যাই হোক, হাতের তাওলায় জল দিয়ে দিয়ে কিন্তু আমি নারকোল নাড়ুগুলো পাকিয়ে নিচ্ছি। আর কান টান গরম হয়ে যাচ্ছিলো নারকোল নাড়ু পাকানোর সময়। যাই হোক, ভালো জিনিস খেতে গেলে একটু কষ্ট তো করতেই হয়, আরামে তো হয় না। তো এভাবে বানিয়ে নিচ্ছি। আমার হাতের তালুগুলো পুরো লাল হয়ে জ্বলে যাচ্ছিলো, বুঝতে পারছো তোমরা কিছুটা। তো আমার কিন্তু কথা বলতে বলতে সম্পূর্ণ নারকোল নাড়ু তৈরি করা হয়ে গেছে। অবশ্যই যদি কারো ভালো লাগে আমার মতো করে নারকোল নাড়ু তৈরি করতে পারো, নিঃসন্দেহে বলতে পারি ভীষণ ভালো লাগবে খেতে।